নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে pure Bishnupuri three ply premium কোয়ালিটির কাতান সিল্কের উপর থাকছে ইঞ্চি বর্ডার শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে এগুলো silk mark certified, three ply premium কোয়ালিটির উপর থাকছে ইঞ্চি বর্ডার শাড়ি। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। আমাদের বুকিং নাম্বার হচ্ছে eight three four eight nine three two seven three four. এই থাকছে আজকে ফার্স্ট শাড়ি, পার্পেল কালারের উপর থাকছে বডির কালার, আঁচল পোর্শন থেকে সেম কালার রানিং এর উপর থাকছে আঁচল পোর্শন। এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে free shipping, all over India থাকছে ফ্রি শিপিং, কোনো শিপিং চার্জেস লাগবে না। নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ডুয়েল টোন কালার। এ থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়ির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে শাড়িটার বডির পোর্শন। এটা থাকছে ইয়েলোতে রেড, এটা থাকছে ইয়েলো টানার উপর রেড, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালার। এই থাকছে শাড়ির বডির পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এবং বিপি থাকছে আঁচলের কন্ট্রাস্টে সি গ্রিন কালারের উপর, বিপি থাকছে সি গ্রিন কালারের উপর। অবশ্যই দিদি ভাইয়ের একটু কমেন্টে জানাতে ভুলবেন না আজকের কালেকশনগুলি কেমন লাগছে। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির কালার, এই সরি এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ইঞ্চি বর্ডার শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিল্কমার্ক সার্টিফাইড। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির লুক। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে বেবি পিঙ্ক কালারের উপর, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে বেবি পিঙ্ক কালারের উপর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন।
নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার। এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে সরি এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন ইয়েলো কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার ইয়েলোর সাথে রানী, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে বডির পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর ইয়েলো কালারের, বিপি থাকছে সেম ইয়েলো কালারের উপর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি রানী কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি রানী কালারের উপর, রানীতে রানী। নেক্সট একটা দেখাচ্ছি রানীতে রানী। এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে রানীর উপর ব্লু। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি, নেক্সট একটা খুব সুন্দর একটা ডুয়েল টোন কালার, এটা থাকছে ব্লুর উপর রানী, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই জায়গায় শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই জায়গায় শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থেকে ফ্রি শিপিং। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে কি এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে।
এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের উপর। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, পিওর বিষ্ণুপুরি কাতানের উপর ইঞ্চি বর্ডার শাড়ি। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম আঁচলের কন্ট্রাস্টে প্যারট গ্রিন কালারের উপর। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে প্যারট গ্রিন কালারের উপর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি রানি কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি রানি কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যে থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির কালার। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে ফিরোজা কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। প্রতিটি শাড়ি থাকছে সিল্ক মার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও দিদি ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে, সরি ক্যাশ অন ডেলিভারি আজকের থেকে টেকনিক্যাল এররের জন্য বন্ধ থাকছে। এটার প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি। নেক্সট একটা দেখাচ্ছি রানির ওপর ব্লু। এই থাকছে শাড়িটার বডির কালার। এই থাকছে শাড়িটার বডির কালার। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, free shipping. All over India থাকছে ফ্রি শিপিং। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে পারবেন। যদি আমরা অ্যাভেলেবেল বলে দিই শাড়ি, তারপর আপনারা পেমেন্ট করে অ্যাড্রেস দিয়ে দেবেন যথারীতি। তারপরের দিন আমরা রেসপেক্ট করে দেবো, আপনাদের অ্যাড্রেসে পৌঁছে যাবে। নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর স্কাই কালারের উপর, খুব সুন্দর একটা লাইট বেসে স্কাই কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। খুব সুন্দর একটা লাইট শেডের উপর থাকছে বডির কালার।
এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এ থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের উপর, পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ইঞ্চি বর্ডার শাড়ি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির কালার। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে রানী কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি তসর কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি তসর কালারের উপর। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ইঞ্চি বর্ডার শাড়ি। এই থাকছে শাড়িটার বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ইঞ্চি বর্ডার শাড়ি। কেমন লাগছে আজকের কালেকশনগুলো এই বিষয়ে একটা কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট একটা দেখাচ্ছি রানী কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি রানী কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির কালার। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি রেডের উপর টিয়া। নেক্সট একটা দেখাচ্ছি রেডের উপর টিয়া কালার। এটা হচ্ছে শাড়িটির বডির কালার, এটা হচ্ছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে রেড কালারের উপর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। নেক্সট একটা দেখাচ্ছি স্কাই কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি স্কাই কালারের উপর। এই থাকছে আঁচল থাকছে ফিরোজা কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, খুব সুন্দর একটা মিষ্টি লাইট বেস কালারের উপর থাকছে বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম ফিরোজা কালারের উপর থাকছে বিপির পোর্শন। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি রেডে রেড, খুব সুন্দর ডিমান্ডিং একটা কালার, রেডে রেড, খুব সুন্দর একটা ডিমান্ডিং কালার। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটার বডির কালার, খুব সুন্দর একটা ডিমান্ডিং কালার। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়ির বডির কালার। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। আর অবশ্যই দিদিভাইরা একটু কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলো কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়ির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়ির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আঁচলের পোর্শন, এটা যেহেতু রানিং আছে সম্পূর্ণ বডি আঁচল বিপি থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটা আঁচলের পোর্শন। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর ডুয়েল টোন কালারের উপর। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক।
এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির কালার, বিপি থাকছে আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি শিপিং। এগুলো যেহেতু আপনারা ডাইরেক্টলি তাঁতি বাড়ির থেকে পাচ্ছেন সেহেতু এই প্রাইসে পাচ্ছেন, আদারওয়াইজ কোথাও পাবেন না এই প্রাইসে। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিল্কমার্ক সার্টিফাইড। নেক্সট একটা দেখাচ্ছি রানিতে রয়্যাল ব্লু, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালার। এ থাকছে শাড়িটির বডি কালার, এ থাকছে শাড়িটির body colour, complete body look থাকছে রানিতে রয়্যাল ব্লু, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপরে থাকছে শাড়িটির বডির পোর্শন। এ থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এ থাকছে শাড়িটির বডির পোর্শন, বিপি থাকছে যেহেতু রানি থাকছে বিপি থাকছে সেম কালারের উপর, খুব সুন্দর ডুয়েল টোন একটা কালারের উপর। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বুক করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।